গণতন্ত্র, কমিউনিজম এর পর আজকে আমরা যে শাসন ব্যবস্থা নিয়ে আলোচনা করব তা শুধু রাজনৈতিকভাবে নয়, জ্ঞান বিজ্ঞান, সামাজিক, মানবিক এবং অর্থনৈতিকভাবে অধিক সমাদিত, আর সেটি হলো Khilafah তথা খেলাফত। I know that is the very sensitive topic, but still I want to talk about this. So let's go. সমস্ত পৃথিবী যখন ঘোর অন্ধকারে নিমজ্জিত, তখন আলোর এক দূত হয়ে আরবে জন্মগ্রহণ করেন বিশ্ব মানবতার পথ প্রদর্শক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহস্র জুলুম অত্যাচার সহ্য করে তিনি সফল হন। বিশ্ববাসীকে পরিচয় করিয়ে দেন সৃষ্টিকর্তা প্রদত্ত নিয়ম নীতি ও আইন কানুনের সাথে।
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
তেষট্টি বছর বয়সে তার ওফাত হলে এই আইন কানুন দেখভালের দায়িত্ব এসে পড়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে। তিনি হন ইসলামী খেলাফতের প্রথম খলিফা। এরপর ধাপে ধাপে বিভিন্ন খলিফার হাত ধরে ইসলামী খেলাফত শাসন ব্যবস্থা পাড়ি দিয়েছে তেরোশো বছরের অধিক সময়। চার খলিফার শাসনামলকে বলা হয় রাশেদুন খেলাফত, যা ছয়শো বত্রিশ থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ অবধি এক্সিট করে। এরপর আসে উমাইয়া খেলাফত। দামেস্ক ভিত্তিক এই খেলাফত ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত কায়েম থাকে। সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দে বাগদাদে প্রতিষ্ঠা ছিল আব্বাসিয়া খেলাফত। হালাকু খানের কাছে এই খেলাফতের পতন ঘটে। সর্বশেষ পনেরোশো সতেরো সালে খেলাফতের দায়িত্ব গ্রহণ করে অটোমানরা। এই খেলাফতের আনুষ্ঠানিক বিলুপ্ত ঘটে উনিশশো চব্বিশ সালে। এরই মধ্য দিয়ে তেরোশো বছরের গৌরবময় ইসলামী খেলাফতের পরিসমাপ্তি ঘটে। কয়েকটি মূলধারা সামনে রেখে মূলত খেলাফত শাসন ব্যবস্থা পরিচালিত হয়েছিল। প্রথমত আল্লাহর সার্বভৌমত্ব, দ্বিতীয়ত ন্যায় বিচার ও শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা, তৃতীয়ত উম্মাহর ঐক্য এবং চতুর্থ বিশ্বের শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা করা। যখন এই মহৎ ধারা থেকে সরে এসে পরিবার ও রাজত্ব কায়েমের চেষ্টা চালানো হয়েছে, ঠিক তখনই খেলাফতের উপর নেমে এসেছে বিপর্যয়। খেলাফত আমলে মানুষের জীবন পরিচালিত হতো ন্যায় বিচার ও সাম্যের ভিত্তিতে। ছিল ধর্মীয় স্বাধীনতা, সেখানে সকল ধর্মের মানুষ তাদের প্রাপ্য অধিকার বুঝে পেত। খেলাফত শাসন ব্যবস্থায় শিক্ষা, জ্ঞান চর্চার উপর গুরুত্ব প্রদান করা হয়। সে সময় বিশ্বের সবচেয়ে বড় গবেষণা কেন্দ্র বাইতুল হিকমা প্রতিষ্ঠা লাভ করে। অর্থনীতি ও জীবনযাত্রায় যোগ হতে থাকে নিত্য নতুন সম্ভাবনাময় উদ্ভাবন। অর্থনীতিকে চাঙ্গা রাখতে এবং আন্তর্জাতিক যোগাযোগের পরিধি বৃদ্ধির জন্য ইউরোপ, এশিয়া ও আফ্রিকার মধ্যে একটি সংযোগ স্থাপন করা হয়। চিকিৎসা স্বাস্থ্যের অগ্রগতিতেও Khilafah শাসন ব্যবস্থার ভূমিকা লক্ষ্য করা যায়। সাময়িক শক্তি, অভ্যন্তরীণ নিরাপত্তা, বাজার নিয়ন্ত্রণ সহ সব মিলিয়ে Khilafah ছিল শান্তির প্রতীক।
ইসলামী খেলাফতের খলিফা হওয়ার জন্য মুসলিম হওয়ার পাশাপাশি ন্যায়পরায়ণ ও নীতিবান হওয়া আবশ্যক। সাহসী হওয়ার পাশাপাশি তাকে হতে হবে বিচক্ষণ ও পরামর্শ গ্রহণ করার মানসিকতা। একজন খলিফাকে অবশ্যই যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি ও ইসলামী জ্ঞানের নীতি জানা জরুরি। মোট কথা, যে গুণগুলো থাকলে একজন মানুষ শাসক না হয়ে আল্লাহর আইনের সেবক হবে, শুধুমাত্র সেই ব্যক্তিটি খলিফা হওয়ার যোগ্যতা রাখে। সমাজের বিজ্ঞ আলেমগণ দ্বারা পরিচালিত শুরা কমিটি এমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে খলিফা হিসেবে নির্বাচিত করে। সমস্ত পৃথিবী জুড়ে মুসলিমরা আজ নির্যাতিত, নিপীড়িত। একটি রাষ্ট্রের মুসলমান অপর একটি রাষ্ট্রের মুসলমানকে সাহায্য করতে চাইলেও জাতীয়তাবাদ ও বর্তমান রাষ্ট্রীয় নিয়ম নীতির কারণে তা কোনোভাবেই সম্ভব হয়ে ওঠে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনরা পরস্পর এক দেহের মতো। যখন দেহের একটি অংশ ব্যথিত হয়, তখন সমগ্র দেহ জ্বর ও অনিদ্রায় কষ্ট পায়। সহিহ বুখারী ছয় হাজার এগারো নং হাদিস। আজ মুসলিম উম্মার মাঝে খেলাফত প্রতিষ্ঠা থাকলে এক খলিফার ছায়াতলে থাকা সুবিশাল এই উম্মার দিকে কোনো বাতিল শক্তি তাকানোর সাহস পেত না। ফিলিস্তিনে, কাশ্মীরে, উইঘুরের মুসলমানদেরকে নির্মম অত্যাচার সহ্য করার প্রয়োজন পড়ত না। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করছি খেলাফত শাসন ব্যবস্থার প্রাথমিক দিকগুলো তুলে ধরার। খেলাফত শাসন ব্যবস্থা নিয়ে আপনাদের মতামত কী তা অবশ্যই জানাবেন। আমি মূলত documentary story telling type video বানানোর চেষ্টা করছি। ভিডিও এডিটিং, কালার গ্রেডিং সহ কোন বিষয়গুলো ভালো করলে ভিডিওগুলো আরও স্মুথলি পাবলিশ করতে পারবো সে সকল বিষয়গুলো কমেন্ট বক্সে পরামর্শ হিসেবে দেওয়ার অনুরোধ করছি। Thanks for watching this video. See you soon until the next upload.